আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওই জামাতের ওরা কয়দিন আছে
Sheikh Hasina.
জি আপা।
সামনের ১ মাস টেকে কিনা দেখো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যেমনটা ভিডিও শুরুতে দেখতে পারলেন, শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। তো এই ভিডিওতে পুরো কল রেকর্ডটি শোনানো হবে এবং তার সঙ্গে যেমন তিনি বলেছেন যে dr. yunus আর ১ মাসও বেশি টিকতে পারবেন না, তার সঙ্গে তিনি আরও বলেন যারা এই আন্দোলনে ছিল এবং যারা ছাত্রলীগ কর্মীদের উপর এবং নেতাকর্মীদের উপর অত্যাচার করেছে বা মেরেছে তাদের হিসাব তিনি বেছে বেছে নেবেন। তো যাই হোক, এই ভিডিওটা সম্পূর্ণ জানানো হবে তিনি আর কি কি আমাদের উদ্দেশ্যে বলেছেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তার সঙ্গে আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামতটি ওনার সম্পর্কে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যেমনটা আপনারা কম বেশি সকলে জানেন, কিছুদিন আগে তার আরেকটি কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে তিনি বলেছিল যে সুযোগ পেলে দেশের মধ্যে চুট করে ঢুকে পড়ব। তো তার সঙ্গে আজকে একটি আরও কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তিনি dr. yunus সহ আমাদের সকলের থ্রেট দিচ্ছেন ডাইরেক্ট। তিনি বলছেন যারা যারা আওয়ামী লীগ নেতাদের উপর অত্যাচার করেছে বা গ্রেফতার করেছে তাদেরকে গুনে গুনে হিসাব নেওয়া হবে। তো তিনি আমাদের উদ্দেশ্যে আরও যা যা বলেন সেগুলো আপনারা শুনুন।
এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো।
তো ১৫ বছর কোনো মতো শাসন করে তিনি এখনও ভাবতেছেন যে তিনি আবার এই ক্ষমতায় আসবেন। তো তিনি যখন বলেছেন তিনি দেশে আসবেন, তার জন্য আমরা সকলে অপেক্ষা করতেছি। তিনি যখন দেশে আসবেন তখন তাকে আমরা সকলে গিফট দিব বা সারপ্রাইজ করব। তিনি কল রেকর্ডে বলেন যে dr. yunus নাকি যে জামাত শিবির এবং ছাত্র দলকে ক্ষমতায় বসিয়ে তাদেরকে দিয়ে সব কাজ করাচ্ছে। তো এটা শুধুমাত্র আফসোস লীগের বেদনা মাত্র, আর কিছুই না। এরপর তিনি তার দেশের বাড়ি অর্থাৎ গোপালগঞ্জ নিয়ে যা বলেন,
আর গোপালগঞ্জ যা বলছে, গোপালগঞ্জ যখন হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার কিন্তু হাত পড়ে।
জি আপা।
তো তিনি বলতে চাচ্ছেন কিছুদিন আগে গোপালগঞ্জ থেকে তার চামচারা উঠে এসেছিল এবং সেনাবাহিনীর উপর অত্যাচার বা তাদেরকে মারা হয়েছিল। তো তারপর সেনাবাহিনী এসে তাদেরকে একটু লাঠি দিয়ে আদর করে। তো সেই কথা তিনি বলছেন যে তিনি নাকি আবার খবর নেবেন বা গোপালগঞ্জে যে হাত দিবে তার হাত পড়বে, এরকম বলে তিনি মন্তব্য করেছেন। তো আর যে যাই বলুক, আমি তো শুধু এটাই বলবো যে আফসোস লীগের আফসোস আর কখনো শেষ হবে না, তাদেরকে এখন হয়তোবা বেদনাময় জীবনযাপন করতে হবে। এরপর তিনি আমাদের যে পুলিশ ভাইরা রয়েছেন বা যারা আর্মিতে রয়েছেন তাদের ব্যাপারে বলেন।
এবার যেন ভুল না হয়, পরে এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, এইগুলি যেন না হয়। এটা এবার গুইনে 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 হিসাব নেওয়া হবে।
আপা।
তো তিনি বলছেন সবার নাম লিস্ট করে রাখতে এবং তিনি দেশে আসার পর গুনে গুনে সবার সাথে প্রতিশোধ নেবেন এবং তার বানানো আয়নাঘর তো আছে সেখানে রাখবে। তো ঠিক আছে, এবার দেখা হচ্ছে আয়নাঘরে। আজকের মতো বিদায়। আর হ্যাঁ, তার এই ভয়েস মেসেজ সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।